The MV Aral cruise Khulna থেকে সুন্দরবন ভ্রমণের জন্য একটি বিলাসবহুল শীতাতাপ নিয়ন্ত্রিত ক্রুজ জাহাজ। এটি সাধারণত খুলনা সুন্দরবন রুটে ভ্রমণ করে এবং সুন্দরবনে ভ্রমণের জন্য খাদ্য, থাকার ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে থাকে। এতে মোট 56 জনের ব্যবস্থা রয়েছে। মোট 23টি কেবিন রয়েছে। 2 বেডের কেবিন রয়েছে 13টি, 3 বেডের কেবিন রয়েছে 8টি ও 4 বেডের কেবিন রয়েছে 2টি। প্রতিটি কেবিনে অ্যাটাচড ওয়াশরুম এবং বাচ্চাদের খেলার স্থানও রয়েছে। এই জাহাজ সুন্দরবন ভ্রমণের জন্য বিভিন্ন প্যাকেজ প্রদান করে থাকে। আপনি এখানে পাবেন একসাথে 5টি সৌন্দর্য: পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, নৌবিহার, ওয়াইল্ড লাইফ, প্রকৃতি ও সাগর দেখার সুবর্ণ সুযোগ। বাংলাদেশের আর কোথাও নৌযানে করে 3 দিন ভ্রমণের সুযোগ নেই, একমাত্র সুন্দরবন ছাড়া। খুব কাছ থেকে বন্যপ্রাণী দেখার এক অপূর্ব সুযোগ পাওয়া যায় এই ক্রুজ শিপ থেকে। 3 দিন 2 রাতের ভ্রমণে এই শিপে করে ঘুরে আসতে পারেন Harbaria, Andharmanik, Katka Jamtali sea beach, Katka office park, Hiran point, Dublarchar, Kochikhali, Dimerchar ও করমজল। প্রতিদিন 3 বার স্ন্যাক্স সহ মোট 6 বার খাবার প্রদান করে থাকেন এবং চা ও কফির ব্যবস্থা থাকে সব সময়। সুন্দরবনের প্যাকেজ মূল্য জনপ্রতি 20,000 টাকা। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন ভ্রমণের একটা সুন্দর সার্ভিস প্রদান করে থাকে এই the MV Aral cruise ship.